ছারছিনার 3 দিন ব্যাপী মাহফিলের আখেরি মোনাজাত অনুষ্ঠিত। আদর্শের ব্যাপারে এই দরবার কখনো কারো সাথে আপোষ করেনি, ভবিষ্যতেও করবে না ছারছিনার পীর সাহেব। স্বরূপকাঠি নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। আমিরে হিজবুল্লাহ ছারছিনা শরীফের পীর সাহেব আলহাজ হযরত মাওলানা মুফতি শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন বলেছেন, আমরা আল্লাহর গোলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন তার একমাত্র ইবাদত বন্দেগী করার জন্য। এই ইবাদত বন্দেগী ও আমল আখলাক হবে কুরআন সুন্নাহ অনুযায়ী। এ ব্যাপারে কারো বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে একদল লোক বের হয়েছে, তারা নাপিতের মতো সুন্নাহকে অবহেলা করছে তথা কাটছাট করছে। তাদের থেকে আমাদের সকলকে সাবধান থাকতে হবে। মনে রাখবেন, আমরা আদর্শের ব্যাপারে কারো সাথে কখনো আপোষ করিনি, ভবিষ্যতেও করব না। পীর সাহেব কেবলা সাম্প্রতিক বিভিন্ন ঘটনার কথা স্মরণ করিয়ে বলেন, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ লোক মুসলমান সত্ত্বেও সংখ্যালঘুগণ আমাদের কাছে নিরাপত্তা পাবে ঠিক, তাই বলে এদেশের মুসলিমদেরকে নিয়ে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। পীর সাহেব কেবলা আরও বলেন, আজকাল একদল কথায় কথায় ঐক্যের কথা বলে বেড়ায়। ঐক্য হবে ইস্যু ভিত্তিক, ইস্যু ব্যতীত ঐক্য কখনো গ্রহণযোগ্য হবে না। হজরত পীর সাহেব কেবলা পীর ভাই মুহিব্বিনদেরকে উদ্দেশ্য করে বলেন, বর্তমানে কেউ কেউ দরবারের নাম ভাঙিয়ে বিভিন্ন স্থানে মুনাফেকি করছে, তাদের থেকে দূরে থাকতে হবে। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে ঈমান ও আমল রক্ষার্থে দিনিয়া মাদ্রাসা তৈরি ও সন্তানদেরকে দিনিয়া মাদ্রাসায় পড়ানোর তাগিদ প্রদান করেন। ছারছিনা দরবার শরীফের 3 দিনব্যাপী মাহফিলের শেষ দিনে আখেরি মোনাজাত পূর্ব আলোচনায় পীর সাহেব কেবলা আলহাজ হযরত মাওলানা মুফতি শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন এসব কথা বলেছেন। আখেরি মোনাজাতে লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লি অংশগ্রহণ করতে দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে এসে উপস্থিত হয়। মোনাজাতের আমিন আমিন ধ্বনিতে আকাশ বাতাস ভারাক্রান্ত। সে সময় এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হয়।
দোয়া চাই আমার আম্মার জন্য, মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইয়া আল্লাহ, এখন জোহরের বাদ আল্লাহ, মিলাদ শরীফ, ওয়াজ নসিহত, মিলাদ, কিয়াম, তওবা, ইস্তিগফার, যা কিছু খায়রাত, যা কিছু আছে সওয়াব, আকা মাওলা তাদের মদিনা রাসূল হাদিয়া বখশিশ করলাম। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, আউলিয়া, বুজুর্গ, সালিহিন, কবর হাদিয়া বখশিশ করলাম।
কাউকে তুমি খালি হাতে ফেরত দিও না। সকলের আরজুকে, সকলের বাসনাকে তুমি কবুল করো আল্লাহ। এ দরবার থেকে কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আল্লাহ, সকলকে তুমি ওলি হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ, সকলকে তুমি ওলি হিসেবে কবুল করো আল্লাহ।
اللهم صل على سيدنا محمد النبي الأمي وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.